আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার অয়ন শুটকি ভাজি করতেছে। আপু, তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা।
তোমার একটা ড্রয়িং দেখো।
আচ্ছা। অয়ন বাসায় আসলে একটু রান্না বান্না করে, ওর শখ আবার রান্না করা। মেয়ে মানুষ তো একটু রান্না করতে পছন্দ করে, আমারও রান্না করতে খুব ভালো লাগে। আমার দুইটা মেয়ে আমার মতো রান্না করা পছন্দ করে। হ্যাঁ।
সকাল থেকে বানাইতে বানাইতে
ও মা, আমার ছেলে কত সুন্দর সুন্দর ড্রয়িং করছে। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পিছনে একটা ছোটটা।
দেখি, দেখা। ও আল্লাহ, এটা তো আর বেশি সুন্দর হয়েছে আমার ছেলের ড্রয়িং। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ। আমার বাঁধনও বেশ ভালো রান্না করতে পারে, সে চাকরি করে, রান্না করে, নিজ হাতে সব কিছু করে। ও পছন্দ করে রান্না করতে, অয়নও পছন্দ করে রান্না করতে। আমার মেয়েগুলি আল্লাহ রহমতে এবং আমার চেয়ে ভালো রান্না করে আল্লাহ রহমতে। প্রমোট করতেছি না, কিন্তু সত্যি যেটা সেটা বললাম। লবণ দিছো? পুড়ে যায়, একটু পানি দিয়ে নাও। পেঁয়াজ কি কম হয়েছে শুটকির জন্য?
মনে হচ্ছে।
এই পুড়ে যাবে। আচ্ছা, দিব। এখন পেঁয়াজ দিলে হবে, পেঁয়াজ তো কমই হয়েছে আজকে, বলে শুটকির জন্য পেঁয়াজ কম হয়েছে না?
সমস্যা নাই, দিয়ে
দাও। ঠিক আছে। এইটাই পুরোটা দেওয়া দরকার ছিল, এগুলো আগের কাটটা তো পেঁয়াজ দিয়ে ফেলাও তো সবগুলো, সবগুলো দিয়ে ফেলো পেঁয়াজ। কারণ শুটকি ভাজি এখন করতেছি শুধু পেঁয়াজের উপর, কিন্তু পেঁয়াজের উপর করতেছে, পেঁয়াজটা বেশি লাগবে স্বাভাবিক। ঢেলে দিয়ে দাও। চুলাটা জাল কম বাড়ায় দাও এবার।
কি? হইজ্জা হনে লাইগ্যে? অ ফুত, হইজ্জা হনে গরের? ও মারে, হনে গারে মারের?
একটু হলুদ দি।
মনে হয় না লাগবে। পেঁয়াজগুলো ভালো করে ভাইজা তারপরে শুটকিগুলো দিয়ে ফেলো। পেঁয়াজগুলো একটু ভাজবা, বেশি ভাজবো না, ভাজা। শুটকি দিয়ে ফেলো।
ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, কিছু কিছু ভাঙছে, ভাঙবে, শুটকি ভাঙে। পানি দিয়া, হ্যাঁ, পানি ফুনি তুলে দেবে। শুটকিটা আগে একটু গরম পানিতে ধুয়ে রাখছিলাম, শুটকিটা একটু গরম পানিতে ধুয়ে একটু ভেঙে যায়। না, আরো তাড়াতাড়ি।
লোকটা তো বললো শুটকি ভালো হবে, খেতে মজা হবে, দেখি খেয়ে যদি মজা হয় দেখি তাহলে আবার আনবো তোমার জন্য। আর যদি দেখি ভালো হয় না তখন ওই লোকের বলছি ওই শুটকি আবার ফেরত দেবো, কারণ আধা কেজি শুটকি কত নিল? 500 টাকা নিচ্ছে, 1000 টাকা কেজি শুটকি দিল। শুটকি সব জায়গায় বরাবর দাম বেশি। আগে শুটকি ছিল গরিবের খাবার, এখন শুটকি হয়ে গেছে বড় লোকের খাবার, গরিবের হয়ে গেছে দুঃস্বপ্ন। খাবার মতো কিছু নাই, সব দাম, সব দাম। যদি একটা উপরে উঠে রয়েছে, এটা একটু দাও, ভিতরে দাও, হ্যাঁ দাও। এই যে হয়ে গেছে আমাদের শুটকি ভাজি। সবাই ভালো থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট টু লাস্ট আমার পাশে থেকে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।